আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ খান, পড়াশোনা করছি শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ গোপালগঞ্জের চতুর্থ বর্ষে। আজকে খুব কমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, এই গরমে আমাদের মাথা ব্যথা কেন হয় এবং মাথা ব্যথা হলে করণীয় কী। তাহলে চলুন শুরু করা যাক। এই গরমে মাথা ব্যথার সবচেয়ে কমন কারণ হচ্ছে পানি শূন্যতা। পর্যাপ্ত পানি পান না করা এবং অতিরিক্ত ঘামের জন্য মেইনলি পানি শূন্যতা হয় এবং সাথে ইলেকট্রোলাইটসের ইমব্যালেন্সও হয়। এজন্য মেইনলি মাথা ব্যথা, দুর্বল লাগা সহ আরও অনেক সমস্যা হতে পারে। তাছাড়া আরও কিছু কারণ রয়েছে, যেমন দীর্ঘ সময় রোদে কাজ করলে, অ্যাটমসফিয়ারিক প্রেশার পরিবর্তন হলে, হিট এক্সারশন হলে, তাছাড়া যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদেরকে আরও একটু বেশি সতর্ক থাকতে হবে। অতিরিক্ত পরিশ্রম, ঘুমের অভাব এবং অতিরিক্ত মানসিক চাপের কারণেও আমাদের মাথা ব্যথা হতে পারে। এখন তাহলে চলুন জেনে নেই মাথা ব্যথা হলে আমাদের করণীয় কী। প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পানি পান করতে হবে, সাথে ডাবের পানি বা লেবুর শরবত খেতে পারেন। রোদের মধ্যে বাইরে গেলে সানগ্লাস, ছাতা ইউজ করতে পারেন। ঢিলে ডালা সাদা সুতি আরামদায়ক যে পোশাকগুলো রয়েছে সেগুলো পরতে পারেন। কারো যদি হঠাৎ তীব্র মাথা ব্যথা, সাথে বমি, জ্বর এবং কথা স্পষ্ট বলতে না পারলে অতি দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। স্বাস্থ্য বিষয়ক এমন তথ্য পাওয়ার জন্য Dr.Eminent Mind কে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনার যদি স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন অথবা ইনবক্সেও লিখতে পারেন। ধন্যবাদ।